আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রিমালের যে প্রভাবে পিরোজপুর জেলার বিভিন্ন এলাকা কিন্তু প্লাবিত হয়েছে। তেমন একটি ঘর আজকে আপনাদের দেখাবো আমি। এই ঘরটির ভিতরের অবস্থা এটি দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে পুরোই কোনো ধান খেতে আছি। আসলে এটি মূল যে ঘর, সেই ঘর এটি দেখতে পাচ্ছেন। ঘরের যে চৌকাঠ সেটি কিন্তু ডুবে গেছে, মানে আর কিছু পানি হলেই ডুবে যাবে। আমাদের যে আমরা এখন হাঁটতেছি এটি হচ্ছে ঘরের ভিতরের অংশ। এটি হচ্ছে সন্ধ্যার পরপরই সারাদিন বৃষ্টির যে জল বা পানি সেটি কিন্তু ঢুকে পড়েছে। এবং আপনাদের যদি একটু বাইরের সিনারিটা দেখাই, দরজাটি খুলে দেখতে পাচ্ছেন পুরোই কিন্তু সমুদ্রে পরিণত হয়েছে। এই এলাকার মানুষ বা আমি আমি যতটুকু আমার মনে পড়ে স্মরণে, আমি জন্মের পর এতটা পানি দেখিনি। আর মুরব্বী যারা আছে তারা বলছে তারা একশো বছরও এরকম পানি অন্তত এই পিরোজপুর জেলায় দেখেনি। আপনারা দেখছেন কতটা আসলে এই সব মানুষ এলাকা ছেড়ে অনেকে আশ্রয় কেন্দ্রে চলে গেছে এবং যাদের আশেপাশে উঁচু বিল্ডিং আছে সেখানে আশ্রয় নিয়েছে, অনেকে ঘর ছেড়ে চলে গেছে।
দেখছেন দেখছেন এই রকম পানি আমরা আর কখনোই দেখিনি।
এটি হচ্ছে তার কিছুক্ষণ আগের সন্ধ্যার আগ মুহূর্তের চিত্র।
পানি দেখতেই পাচ্ছেন, আর কিছুক্ষণ পর হয়তো উঠে যাবে পানি, আর চার আঙ্গুল বাকি আছে।
তখনও পানি কিন্তু ঘরে প্রবেশ করেনি। দেখতে পাচ্ছেন মাঝে মাঝে দমকা হাওয়া বইছে বেশ জোরে সোরেই। এখন আপনাদের দেখাবো সকালের চিত্রটি। তখনও কিন্তু মানুষ বুঝতে পারেনি সন্ধ্যাবেলা এতটা পানির চাপ দিবে। এই যেমন গাছপালা ভেঙেছে, সুপারি গাছ ভেঙেছে, কলা গাছ, বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়েছে, আর কিছু হালকা পাতলা পানি উঠেছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এই যে ইটের রাস্তাটি আপনাদের এখন দেখাবো, ইটের যে সলিং করা, এই মূলত এই রাস্তাটি কিন্তু ডুবে গেছিল সন্ধ্যার পরপর। মূলত এই রাস্তাটির পাশেই খাল, সেই খাল থেকে পানি কিন্তু মানুষের বসত বাড়িতে ঢুকে পড়েছে।